মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আজ আবার একটা নতুন ভিডিও শুরু করছি, নতুন সকাল নতুন দিন। চলো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর মকর সংক্রান্তি তোমাদের মকর সংক্রান্তি তোমাদের নিশ্চয়ই ভালো কেটেছে, আমারও ভালো কেটেছে। কদিন ভিডিও করা হয়নি, চলো আজ থেকে শুরু করছি ভিডিও। তো আজকে জলখাবারে কি করব? আজকে জলখাবারে আমি পায়েস করেছি আজকে, চলো দেখাই তোমাদেরকে। পায়েস করেছি, পায়েস করে চান টান পুজো টুজো সব হয়ে গেছে কমপ্লিট। আর এই দেখো পায়েস বানিয়ে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, দিয়ে বন্ধ করে দিয়ে গেছি। এবার ওটাকে ফোটাবো। আর এই দেখো চাল ডাল সব ভিজিয়েছি, রাত্রেবেলায় সরু চাকলি করবো। দেখো কলাইয়ের ডাল ভিজিয়েছি আর এটা আতপ চাল ভিজিয়েছি, এটা সরু চাকলি করবো। আর এখন পায়েস করেছি, পায়েসটা এই হবে, আর একটু দুধ দেবো। চলো দেখতে থাকো সারাদিন কি হয় না হয় সবটাই শেয়ার করবো। আর কি রান্না করবো জানি না, দেখি ফ্রিজে কি আছে না আছে সবটাই দেখতে হবে, কি আছে জানি না। চলো এখন পায়েসটা রেডি করে নিই, তারপর পরে আসছি। এই দেখো এর মধ্যে কাজু কিশমিশ ভরে দিয়েছি, সাদা পায়েসই করেছি, গুড়ের পায়েস করিনি। ওকে দিয়ে রাখি, ও বললো শুধু পায়েস খেয়েই যাবো, এ খাবো না, মুড়ি খাবো না। আমি ভেবেছিলাম মুড়ি পকোড়ি করবো, তো পায়েসটা হলো বলো ওই জন্য আর মুড়ি আর খাবে না বলছে। চলো ঠিকই আছে, ঠান্ডা করতে দিই, খুব গরম। ফুলকপি ভাজবো, ফুলকপি ভাজা বেশ ভালো লাগে খেতে শীতকালে। আর এই ফুলকপিগুলো নষ্টও হয়ে যাচ্ছে বলে ওই জন্য দেখো ফুলকপিগুলো তেল বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম। ঠান্ডা খুব, এখন রোদ আসেনি, রোদ তো আমাদের এখানে দেরি করেই আসে, তোমাদেরকে বলি। দুধ বসিয়েছি, রোদ নাই আজ, এমনিতেও রোদ কম, হাওয়া দিচ্ছি। চলো এটা করি। কপি ভাজা তো হয়ে গেল, আর কালকে পানির আছে, দেখি আর কি করতে পারি। ডাল বসাবো, কড়াই ডাল বসিয়ে দেবো। এটা হটপটে রেখে দিই, গরম থাকবে খাওয়ার সময়। ওকে, उधर हाँ ऐसे हाँ। দেখো কালকের পানিরটা গরম করলাম, আর একটু ছোলা ছিল, এই ছোলাটাকে না পেঁয়াজ দিয়ে মেখে খাবো, খেতে খুব ভালো লাগে। এটা অবশ্য পান্তা ভাতে বেশি ভালো লাগে গরমকালে। তো আমার এখন ইচ্ছা হলো এটাই খেতে, যখন যেটা মন হয়। আর এটা কপি ভাজা আছে, এটা হয়ে গেল। আর ডাল করেছি, ডাল কিসে রাখলাম, ডাল ডাল এই ডাল এখানে আছে, এই এই দেখো ডাল, ডাল করলাম, মুসুরির ডাল। আর কালকের একটু ভাত আছে, এই ভাতটা বসিয়েছি, ভাতটা মিলিয়ে দেবো। আর এগুলো তো দেখিয়েছি তোমাদের। আর এটা মৌরি ভিজিয়ে রাখলাম, এটা ওই ইয়েতে দেবো, সরু চাকলিতে দেবো। মৌরি বাটা না দিলে ভালো লাগে না খেতে। মৌরি বাটা দেবো, আদা বাটা দেবো, একটু তেল দেবো, পেঁয়াজ দেবো, লং আর শুকনো লঙ্কা দিয়েছি মেখে, আর কিছু দেবো না, দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে খাবো, খুব ভালো লাগে, হেভি লাগে খেতে। সব বেটে বুটে রেডি করে রাখলাম। এটা হচ্ছে বিউলির ডাল বেটে রাখলাম, এটা আদা আর মৌরি বাটা, লঙ্কাটা নাই, কাঁচা লঙ্কাটা বিকেলে আনতে বলবো। আর এটা হচ্ছে তোমার চাল বাটা, এটা আতপ চাল বাটা, সব রেডি করে রাখলাম, ভালো। তাহলে আর আমাকে সন্ধ্যেবেলা আলাদা করে এই জল ধোয়ার যেটা দিয়ে দেখছো সেটাই মৌরি আর আদা বাটার জলটা দিয়ে দিয়েছি, এর মধ্যে ফেলবো কেন, এর মধ্যে দিয়ে দিয়েছি। চলো এর মধ্যে যখন করবো তখন নুন দেবো, আর এগুলো সব মেলাবো, দেখাবো তোমাদেরকে কেমন করে করি না করি, সবটাই দেখাবো। চলো এখন আসেনি, খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়েছে, এখনো আসেনি, এখনো আসেনি। একটু রোদ উঠেছে, কটুগুলো ধুয়েছিলাম সব রোদে দিলাম, এই যে কটুগুলো ধুয়েছিলাম রোদে দিলাম। চলো দেখি কখন আসে, পৌনে তিনটে হয়ে গেল, কখন আসবে কি জানি, খিদে পেয়েছে, টাইম হয়ে গেছে। ফোন করি দেখি, ফোন করি তাহলে চলে আসবে। আজ একা একাই খেতে হয়েছে, ও আজকে আসতে দেরি করেছে, অনেকটাই দেরি করেছে। একা একা খেতে কি আর ভালো লাগে? ভালো লাগে না। এলো দেরি করে। চলো শীত করছে খুব, ঠান্ডা লাগছে, একটুখানি শোবো। চারটে বেজে গেছে, এখন আর কি শোবো, একটু সামান্য একটুখানি ফোন দেখবো শুয়ে শুয়ে, ব্যাস তারপরে উঠে পড়বো।
চলো আবার বিকেলে আসছি। Good evening. আমি রাতের জন্য এইগুলো সব রেডি করে রাখলাম। এই দেখো, এর মধ্যে আমি চাল, ডাল আর ওই যে মুড়ি, আদা বাটা দিয়ে রেখেছি। লঙ্কা, কাঁচা লঙ্কাটাও আনু, বেটে দেবো। একটু কাঁচা লঙ্কা বাটা দিলে খেতে খুব ভালো লাগে। আর একটুখানি ডাল আছে, দেখি রেখে দিই, যদি না লাগে তাহলে আর দেবো না, থাকবে, কালকে বড়া টড়া করে নেবো। সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি, চা খাইনি এখনও, চা খাবো, আসুক, ও আসলেই চাটা খাবো। এখন চা একা একা খেতে ভালো লাগে না, দুপুরে ভাত খেয়েছি একা একা, চাটাও খাবো একা একা, সেই জন্য এখন চাটা খাবো না। আসবে, এসে যাবে এক্ষুনিও, খানিকক্ষণ দাদি এসে যাবে। দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছি, রাতের তো রেডি আছে। আমি বললাম কী দিয়ে খাবে, আমি একটা চাটনি করব। তো বললো না চাটনি করতে হবে না, আমি এ দিয়ে খেয়ে নেবো, সস টস দিয়ে খেয়ে নেবো বললো। তাই দেখা যাক, এরকম হলে করবো, বাদামের চাটনি বা ডাল, এতে ডাল দিয়ে চাটনি ওগুলো করতেও পারি, কোনো ঠিক নেই। ঘরটাকে পরিষ্কার পরিষ্কার আছে, মানে এই বাক্স টাক্সগুলো তুলতে হবে, এই যে বাক্সগুলো তুলতে হবে, টাকাগুলো ধুতে হবে, বাক্সটাও ধুতে হবে, অনেক কাজ, ভালো লাগে না। এই জায়গাটা, এই জায়গাটা একটা ই ছিল, স্ট্যান্ড ছিল, সেটা সরিয়ে দিয়েছি। এবার লাইটটা অফ করে দিই, শুধু শুধু চলছে কেন। চলো তোমাদেরকে অনেকদিন বাইরেটা দেখাইনি, বাইরেটা দেখাই আজকে। এই দেখো বাইরেটায়, ঠান্ডার জন্য আর আসতে পারি না, ঠান্ডা অতিরিক্ত না। কি সুন্দর লাগছে, দারুণ লাগে দেখতে, রাতের রাতটা বেশ সুন্দর লাগে দেখতে। হাওয়া দিচ্ছে, শনশন শনশন করে হাওয়া দিচ্ছে ব্যালকনিতে, দারুণ লাগছে। চলো ঠান্ডা লাগছে। আর পিঠে করবো না, ওই যে সরু চাকলিটা করছি, কালকে করবো দুধ পিঠে। খোয়া এনে দিয়েছে, খোয়া তো দেখালাম তোমাদের কালকে, খোয়াটা আছে, তো কালকে করবো দুধ পিঠে, আজকে থাক। চলো ও আসুক, পরে আসছি আবার। হ্যাঁ বাসায় লাউ এনেছে ঠান্ডায়, হ্যাঁ কাঁচা লঙ্কা এনেছে, ভালো করেছে। কাঁচা লঙ্কা আমার একটু দরকার, কাঁচা লঙ্কার একটু দরকার আছে, এতে দেবো, যা হয়নি কাঁচা লঙ্কা নাই না, ওই জন্য থাক, এটা ধুয়ে দেবো থেতো করে। চা খাবে তো? চলো চা বসে।
ঠান্ডা ঠান্ডা, কি ঠান্ডা বলো, বাইরে ঠান্ডা, খুব ঠান্ডা, ঠান্ডা যেন কমছে না ঠান্ডাটা। হ্যাঁ, ফুসফুস ফুসফুস করেই যাচ্ছি আমি সবসময়। এইটা সবটা উঠাবো, সবটাকে উঠাবো। এই শার্টটা দাঁড়া, এই শার্টটাকে উঠাবো। চাকলি করছি, কি সুন্দর উঠছে দেখো, দেখছো নড়ে যাচ্ছে, খুব সুন্দর উঠছে। এটা হয়ে গেছে, এটা রেখে দিই এর মধ্যে হটপটে। এই দেখো খুব ভালো উঠছে। একটু করে তেল লাগাচ্ছি, হালকা অল্প একটু তেল লাগাচ্ছি ব্রাশে করে। আর এই এক হাতে করে দু হাতা দিচ্ছি, একটু বড় করে করছি ইচ্ছা করে। আর এই এই কাগজের এইটা দিয়ে হালকা হালকা করে ছড়িয়ে দিচ্ছি। খুব সুন্দর হচ্ছে, পাতলা পাতলা একদম কাগজের মতো পাতলা হচ্ছে। লঙ্কা বেটে দিলাম, লঙ্কা একটু না দিলে ভালো লাগে না খেতে। এটা হোক আস্তে আস্তে হয়ে গেল, খুব সুন্দর হচ্ছে। এখানে রাখলে গরম থাকবে। কি ঠান্ডা গো, কি ঠান্ডা গো। খাওয়া দাওয়া হয়ে গেল, গুড নাইট, শুভরাত্রি। চলো এবার শোবো, চুলটাকে বাঁধবো, শোবো। ওদিকে বন্ধ করে দিয়ে আসো সব, অফিস ঘরটা বন্ধ করে দাও, অফিস ঘরটা বন্ধ করে দাও, করে দিয়েছো? চল গুড নাইট, টাটা। রুম হিটারটা জ্বালাবে নাকি? না, ঠিক।